সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি এগ্রোয়ান পক্ষ থেকে সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়েছি আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে। এদিকে আসো। তো আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আমের জন্য বিগ সাইজের ফল সহ আম গাছ দেখাও, এগুলো আম গাছ দেখাও। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, সরাসরি ফল সহ আম দেখেন, এই আমটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা আম, অনেক সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে আপেল mango একটা আম, অনেক সুন্দর এবং আপেলের মতো চেহারা এবং কালারটা দেখেন কত সুন্দর, একদম সেম টু সেম আপেল। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের প্রচুর গাছ আছে, অ্যাভেলেবেল স্টকে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সরাসরি বাগান থেকে আপনারা মূলত গাছগুলো সংগ্রহ করতে পারবেন, একদম বাগান থেকে, নার্সারি থেকে। দেখেন এইরকম অ্যাভেলেবেল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ফল সহ প্রিমিয়াম কোয়ালিটির ফল। দেখেন এখানে কতগুলো ফল আছে, এরকম ফল সহ। অনেক নার্সারি মালিক, অনেক প্রবাসী ভাই আমাকে কমপ্লেন করতেছে যে অনেক নার্সারি মালিক তারা প্রতারণা করতেছে, একটা গাছ অর্ডার করলে আরেকটা গাছ ডেলিভারি দিচ্ছে এবং টাকা অর্ডার করার জন্য, বুকিং করার জন্য টাকা দিলে তারা আর ফোন ব্লক করে দেয়, নাম্বার, ফোন রিসিভ করে না। আমি এইসব ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, প্রবাসী ভাই বোনেরা এবং দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনেরা যারা আছেন, যারা সচেতন ব্যক্তি, কারণ হচ্ছে বাংলাদেশে অনেক ইউটিউবার ফেসবুকের আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। তো এই রকম চিটিং বাটপার থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। আমাদের সরাসরি নার্সারি বাগান থেকে সরাসরি আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো সরাসরি নিতে পারবেন। এদিকে আসো, হ্যাঁ এদিকে দেখেন সরাসরি আমাদের গাছগুলো দেখাও, সরাসরি ফলগুলো দেখাও, একদম ফল পাবেন সরাসরি কালারফুল কালারফুল যে ফলগুলো দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার ধরে আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।